আল্লাহ কত যে সুন্দর দুনিয়াতে ক্ষেত বানাইছে, দেখার মতো আকাশ, তাহার নিচে মাটি, সেই মাটির তে আপনার ধানের চারা রোপণ করা হয়, বৃক্ষ লাগানো হয়, ঘর বাড়ি তৈরি করা হয়, সেখানে আমরা বাস করি, সেটাকে বলা হয় আমাদের নিজের জন্মভূমি। তাই আসুন আমরা সকলে নিজের জন্মভূমিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেখছেন ভাই কি সুন্দর গ্রাম না? দেখার মতো গ্রাম যদি না দেখেন কখনোই বিশ্বাস করবেন না। দেখছেন রাস্তা, দুই পাশে গাছ আর গাছ, আপনাকে অক্সিজেন দিয়ে অন্তরটা জুড়িয়ে নেয়। এখানে বাতাস আর বাতাস। হয়তোবা কেউ ভিডিও দেখবেন কিনা জানি না, যদি মনে চায় দয়া করে পুরো ভিডিও দেখবেন ভাই। দেখছেন মানুষ কিভাবে তার নিজের ঠিকানা তৈরি করে, হ্যাঁ, গাছ লাগায়, ফসল হয়, সেই ফসল তারা আপনাদের আপনাদেরকে খাওয়ায় এবং কি তারা নিজেরাও খায়, দেশের মানুষকে ভালো রাখে। আসুন আমরা সবাইকে ভালো রাখি, ভালোর সাথে মিশে থাকি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আল্লাহ হাফেজ।